সন্ধ্যেবেলায় টিফিনের জন্য আমি বানিয়েছি সুজির চিল্লা। তো আপনাদের কাছে যদি সুজি থাকে, এরকম নিরামিষ দিন হয়, আমি যেটা বানানো, তখন আপনারা এটা সুজির চিল্লাটা বানাতে পারেন। তো সুজির চিল্লা বানানোর জন্য প্রথমে সুজিটাতে জল, এক কাপ সুজির মধ্যে জল দিয়ে সেটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার একটা চাটনি বানাতে হবে। চাটনি বানানোর জন্য এই জিনিসগুলো আমি নিয়েছি। তবে চাটনি এক চামচ এখানে সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পর এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা দেওয়ার পর এখানে ছোলার ডাল আর বাদামটা দিয়ে দিলে ভালো করে ভাজলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু নারকেল। আমার কাছে নারকেল ছিল তাই নারকেল দিয়েছি, আপনাদের কাছে নারকেল না থাকলে নারকেল না দিলেও হবে। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এর মধ্যে একটুখানি সামান্য নুন দিতে হবে যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। করার পর এটাকে আমি মিক্সির বাটিতে করে ঢেলে নিলাম এবং সাইড করে রাখলাম, কারণ এটাকে ঠান্ডা করতে হবে, তারপর এটা মিক্সিতে পেস্ট করতে হবে। তো এটা হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পর, আর এটা নিরামিষ দিনে দারুণ খেতে, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে সব খুব ভালো হয়। আর এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আর এই যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটাকে আমি জল দিয়ে মিক্সিতে পাতলা ব্যাটার একটা তৈরি করে নিলাম। এবার ব্যাটারটা তৈরি করার পর এটাকে একটু জল দিয়ে এমন ব্যাটার করতে হবে যেন জল দিয়ে পুরো পাতলাও করা যাবে না, একদম পুরো ঘনও করা যাবে না, তো সেরকম পরিমাণ দিতে হবে। আর এখানে মিক্সিতে আমি চাটনিটা বেটে নিয়েছি। বেটে না একদম মিহি পেস্ট না হলে একটু দরদরা রাখলেও হবে। এবার এর মধ্যে একটা তড়কা দিয়ে দিলাম, যেখানে একটু সর্ষের তেলের মধ্যে গোটা সর্ষে দিয়ে দিয়েছি। এর মধ্যে কারি পাতা হলে খুব ভালো হতো, যেটা আমার কাছে ছিল না, অবশ্যই কারি পাতা থাকলে দেবেন। এবার যে গোলাটা আমি তৈরি করেছি তার মধ্যে একটু নুন আর একটুখানি এক চিমটে বেকিং সোডা দিয়েছি। দেওয়ার পরে এর ফ্রাই প্যানে আমি এটা এক চামচ দিলাম। আর সবথেকে ভালো কথা যে এটার মধ্যে আমি কোনো তেল ব্যবহার করিনি, তেল ছাড়াই এই সুজির চিল্লাটা আমি বানিয়েছি। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেবেন। আমি ফার্স্ট টাইম বানালাম, খেতে অপূর্ব হয়েছিল এবং এটা সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। হ্যাঁ, সন্ধ্যের টিফিনের জন্য, সকালে জলখাবারের জন্য, এনি টাইম আপনারা এটা বানাতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তৈরি হয়ে গেল আমার সুজির চিল্লা উইথ সঙ্গে হচ্ছে একটা চটপটা চাটনি। তো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসবো নতুন এক অন্য কোনো।